নির্বাহী সংসদের উপদপ্তর সম্পাদক, অত্যন্ত পরিশ্রমী ছাত্রনেতা, জনপ্রিয় ছাত্রনেতা মেহেদী হাসান বাপ্পি, মেহেদী হাসান বাপ্পি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
একটি স্বাধীন বাংলা বিনির্মাণের প্রত্যাশায় সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ছাত্র সংগঠনের জন্ম দিয়েছিলেন, কালের পরিক্রমায় সেই ছাত্র সংগঠনটি বাউন্নর ভাষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের প্রাদেশিক নির্বাচন এবং একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানের মাধ্যমে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের লাল সবুজের পতাকা খচিত একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার দিয়েছিলেন। সেই ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের গর্বিত অংশীদার, ইতিহাস আর ঐতিহ্যের সংশ্লেষে কালোত্তীর্ণ মহিমায় আর বর্ণিল দীপ্তিতে ভাস্বর এই অপার সম্ভাবনাময় গাজীপুর জেলা ছাত্রলীগ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশ। আজকের এই ছাত্র সমাবেশে সভাপতিত্ব করছেন গাজীপুর জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সুলতান মোহাম্মদ সিরাজুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথির মঞ্চ অলঙ্কৃত করেছেন গাজীপুর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আকম মুজাম্মেল হক এমপি, মাননীয় মন্ত্রী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন গাজীপুর জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, গাজীপুর তিন আসনের মা মাটি মানুষের নেতা জনাব মোহাম্মদ ইকবাল হোসেন সবুজ এমপি, উপস্থিত গাজীপুর জেলা ছাত্রলীগের বিভিন্ন ইউনিট ছাত্রলীগের নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ আজকের এই ছাত্র সমাবেশে উপস্থিত সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে লাল গোলাপের পাপড়ি সহ মুজিবের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ ছাত্রলীগ হচ্ছে শিল্পীর নিখুঁত হাতের অমর শিল্পকর্ম, যেই শিল্পকর্মের অক্ষয় কারিগর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর যেই শিল্পকর্মের একমাত্র অভিভাবক জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ ছাত্রলীগ হচ্ছে একটি প্রবাহমান নদী, যেই প্রবাহমান নদীর উৎস বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যেই প্রবাহমান নদী তার দুপারে মানুষের জন্য নীরবে নিভৃতে আর নিঃস্বার্থভাবে নিজেকে উজাড় করে দিয়েছে, বিনিময়ে কোনো কিছু প্রত্যাশা করেনি। প্রিয় উপস্থিতি, যুগে যুগে এই সংগঠন জ্ঞানের দীপশিখা জেলে সত্যের পথ দেখিয়ে মুক্তির বাণী উচ্চারণ করেছে। এখন সময় এসেছে সেই বিএনপি জামাত জোট সরকারের করা নির্যাতন নিপীড়নের চিত্র মানুষের সামনে তুলে ধরার। এখন সময় এসেছে সেই জামাত বিএনপি জোট সরকারের করা তেষট্টিটি জেলায় একযোগে সিরিজ বোমা হামলার সেই নারকীয় নৃশংস ঘটনা মানুষের সামনে তুলে ধরার। কেননা আমরা হচ্ছি সেই জাতি, যেই জাতি যখন সুখে থাকি তখন ভুলে যাই তাদের নিকটবর্তী অতীত ইতিহাসকে। তার বিপরীতে আমরা দেখেছি জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার শিক্ষাবান্ধব নেতৃত্ব, যে শিক্ষাবান্ধব নেতৃত্বে এই করোনা মহামারী সময়ও জানুয়ারি এক তারিখে সারা বাংলাদেশে প্রত্যেকটি বিদ্যাপীঠে একযোগে বই উৎসব পালিত হয়েছে। প্রিয় উপস্থিতি, মৌলবাদের বিরুদ্ধে আমাদের যে লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামে এই গাজীপুর জেলা ছাত্রলীগ বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে অগ্রণী ভূমিকা পালন করবে। আমরা পেট্রোল বোমার আগুন সন্ত্রাস দেখেছি, গ্রেনেডের গণতন্ত্র দেখেছি, তার বিপরীতে আমরা দেখেছি জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার উন্নয়ন বান্ধব নেতৃত্ব।
আমরা বিশ্বাস করি দুই হাজার চব্বিশ সালে যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচন হবে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার পক্ষে এই বাংলার সতেরো কোটি মানুষের ভালোবাসার ম্যান্ডেট। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের মাঝে আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ গাজীপুর জেলা শাখার বিভিন্ন ইউনিট থেকে অনেক নেতৃবৃন্দ বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন। আমি তাদের নাম ঘোষণার জন্য সবার কাছে দুটি মিনিট চেয়ে নিলাম। আমাদের মাঝে কাপাসিয়া উপজেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি জনাব মামুন এর নেতৃত্বে ও সাধারণ সম্পাদক আমির হামজার নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে কাপাসিয়া ডিগ্রি কলেজের সংগ্রামী সভাপতি সৈকত ও সাধারণ সম্পাদক মাসুমের নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কালিয়াকৈর উপজেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি ও সাধারণ সম্পাদক রুবেল সরকার ও আরিফ হোসেন আমাদের মাঝে এক বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এক বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন কালিয়াকৈর জাতির পিতা বঙ্গবন্ধু ডিগ্রি কলেজের সংগ্রামী সভাপতি ও সাধারণ সম্পাদক মামুন ও মামুন এবং আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক।